স্বামী বিজ্ঞানানন্দজি ব্রহ্মজ্ঞানী ছিলেন, এই সম্পর্কে কোনো সন্দেহের কারণ নেই। কিন্তু যেটা আমি বলতে চেয়েছিলাম যে ব্রহ্মজ্ঞানীরও কিন্তু গ্রেডেশন থাকে। আমি ছাত্র, আমি ক্লাস ওয়ানে পড়লেও ছাত্র, আবার পিএইচডির ছাত্র হলেও ছাত্র, কিন্তু দুটোর মধ্যে ফারাক আছে। ঠিক তেমনি ব্রহ্মজ্ঞ পুরুষ বহু গ্রেডেশন হয়, সবার ব্রহ্মজ্ঞান একরকম নয়। স্বামী বিবেকানন্দের ব্রহ্মজ্ঞান সারদানন্দের ছিল না, সারদানন্দের ব্রহ্মজ্ঞান আবার হয়তো লাটু মহারাজের ছিল না। তো স্বাভাবিকভাবে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, ব্রহ্মবিদ আপনতি পরম। সে ক্লাস ওয়ানেই পড়ুক আর পিএইচডি করুক, কিন্তু তিনি ছাত্র, তিনি জিজ্ঞাসু এবং তিনি জ্ঞানের পথে হাঁটছেন, জ্ঞান মার্গে হাঁটছেন। আরেকটি ঘটনা আমি বলতে পারি বিজ্ঞানানন্দজি সম্পর্কে, যে নির্বাণানন্দজি মহারাজ তখন ভুবনেশ্বরের প্রধান। তো ওখানে মন্দিরের সংস্কার হয়েছে, ঠাকুরমা স্বামীজির নতুন ফটো বসানো হবে। এখনো আছে সেই নিয়ম যে আমাদের যিনি অধ্যক্ষ অথবা কোনো উপাধ্যক্ষ, তাদের দিয়ে সেই ফটো বসানো হয়, কনসিক্রেশন বলা হয় একে। তো বিজ্ঞানানন্দজি মহারাজকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিজ্ঞানানন্দজিকে আমন্ত্রণ জানানো হয়েছে যে আপনি এসে দয়া করে এই কাজটি করুন। বিজ্ঞানানন্দজি রাজি হলেন, কিন্তু তার কিছুদিন আগেই ওর ভয়ঙ্কর জ্বর হয়েছে, ভীষণ জ্বর। পোস্টকার্ডে লিখলেন মহারাজকে, নির্বাণানন্দজিকে, যে দেখো, তুমি বলেছিলে, আমিও যেতে রাজি হয়েছিলাম, কিন্তু আমার জ্বর হয়েছে, তাই বলে কাজ থেমে থাকবে না, তুমি আমার প্রতিনিধি হিসেবে এই কাজটি করবে। নির্বাণজি চিঠির উত্তরে বললেন যে আপনি যদি এই আদেশ করেন অবশ্যই করব, তবে একটা শর্ত আছে। কি শর্ত? শর্তটি হচ্ছে আপনাকে আসতে হবে। বলল ঠিক আছে। নির্বাণজি কাজটি করলেন।
বিজ্ঞানানন্দজি যখন শরীর ঠিক হলো, বিজ্ঞানন্দজি মহারাজ গেলেন ভুবনেশ্বরে। ঠাকুর ঘরে গিয়ে উনি সমাধিস্থ হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে সমাধি থেকে নেমে তিনি যখন ঘরে এলেন, তখন ধীরে ধীরে নির্মলানন্দজি মহারাজ এগিয়ে গিয়ে জিজ্ঞেস করেন, মহারাজ আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? বলো। আপনি কি দেখলেন, কেন এরকম সমাধিস্থ হয়ে গেলেন? ঠাকুর বললেন, তোমার ভক্তিতে প্রীত হয়ে তিনি এখানে আছেন। এটা ব্রহ্মজ্ঞানী ছাড়া আর কেউ বলতে পারে না। বিজ্ঞানানন্দজি ব্রহ্মজ্ঞানী ছিলেন। এবং তারপর আমরা কি দেখতে পাই, আপনারা সবাই জানেন যে বিজ্ঞানানন্দজির সবচেয়ে বড় কাজ হচ্ছে বেলুড় মঠের মন্দির তৈরি এবং মন্দির এর কনসিক্রেশন, ডেডিকেশন। বিজ্ঞানানন্দজি যেদিন মন্দির এর উদ্ঘাটন করলেন, দাঁড়িয়ে আছেন, ঘরে গিয়ে বললেন, আমার কাজ শেষ, আমার শরীর আর বেশি দিন থাকবে না। দেখলুম সবাই এসেছিলেন। তখন যারা সিনিয়র বরিষ্ঠ সন্ন্যাসী তারা জিজ্ঞেস করলেন, কাকে কাকে দেখলেন? স্বামীজি থেকে শুরু করে লাটু মহারাজ সবাই এসেছিলেন। দেখলুম দাঁড়িয়েছিলেন, ঠাকুর আছেন, মা আছেন, আমার কাজ সমাধা হলো, আমার শরীর আর বেশি দিন থাকবে না। এর কিছুদিন পরেই বিজ্ঞানানন্দজির শরীর চলে যায়। তা বিজ্ঞানানন্দজি কে স্বামীজি আদর করে ভীষণ বলতেন এবং রাজা মহারাজ বলতেন ভীষণ গুপ্ত ব্রহ্মজ্ঞানী, বাইরে কোনো প্রকাশ নেই, কিন্তু তিনি ছিলেন একজন উচ্চ মার্গের ব্রহ্মজ্ঞানী। আমরা দেখতে পাই যে বিজ্ঞানানন্দজি তখন বাকিপুরে আছেন। ঠাকুরের মহাসমাধি হয়েছে 1886 খ্রিস্টাব্দের 15ই অগাস্ট, ইংলিশ মতে 16ই অগাস্ট। সেদিন তিনি দেখতে পাচ্ছেন ঠাকুর দাঁড়িয়ে আছেন, ঠাকুরের জ্যোতির্ময় মূর্তি। পরের দিনই খবর এলো যে ঠাকুরের মহাসমাধি।
হয়েছে। তারপরে আমরা দেখতে পাই উনি সেই সময়ে 60 টাকা করে পাঠাতেন বরানগর মঠে। যখন খোকা মহারাজের সঙ্গে দেখা হলো, উনি জানতেন না কিছু গুরু ভাইদের সম্পর্কে। খোকা মহারাজের সঙ্গে যখন দেখা হলো তখন 60 টাকা করে উনি প্রত্যেক মাসে তার বেতন থেকে পাঠাতেন। আমি আগেই বলেছি যে ঠাকুর বললেন যে সব ছেড়ে ছুড়ে এবার সময় এসেছে, সব ছেড়ে সাধু হয়ে যা। এবং তারপর আমরা বিজ্ঞান মহারাজকে দেখতে পাই এক অদ্ভুত কাজ। এই যে পোস্তা, আপনারা বেলুড় মঠে গেলে গঙ্গার পোস্তা দেখতে পান, এই পোস্তার পিছনে পুরোধা করছেন বিজ্ঞান মহারাজ। দিনের পর দিন দাঁড়িয়ে উনি এই পোস্তা তৈরি করতেন। এবং স্বামীজি যখন মঠ বাড়ি তৈরি হলো, পুরনো মন্দির তৈরি হলো, পোস্তা তৈরি হলো, মঠে সব সাধুদের ডেকে স্বামীজির উপস্থিতিতে একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল বিজ্ঞান মহারাজকে। বিজ্ঞান মহারাজ চলে গেলেন এলাহাবাদে। কারণ কি? বিজ্ঞান মহারাজ ছিলেন জাম্বুবানের অবতার। রামচন্দ্র রয়েছেন অযোধ্যায়, জাম্বুবান তো অনেক দূরে থাকতে পারে। রামচন্দ্র রয়েছেন অযোধ্যায়, জাম্বুবানকে অনেক দূরে থাকতে পারেন। তাই বিজ্ঞান মহারাজকে শত অনুরোধ উপরোধ সত্ত্বেও তিনি বেলুড় মঠে থাকতে চাইতেন না, তিনি এলাহাবাদে থাকতেন। আর ওই ফণি বলে একজন লোক ছিল, তার হাতেই রান্না করা খাবার খেতেন, তিনি সব দেখাশোনা করতেন, কোনো সাধুকে উনি কোনো কিছু দিতেন না। বিজ্ঞান মহারাজের অদ্ভুত চরিত্র ছিল। একবার তিনজন গেছেন, তিনজনই প্রথিতযশা সন্ন্যাসী, স্বামী গম্ভীরানন্দজি, স্বামী জগদানন্দজি এবং স্বামী আত্মস্থানন্দজি। আত্মস্থানন্দজির গুরুও তিনি। খুব আশা নিয়ে গেছেন যে গুরুর কাছে এক দুদিন থাকবো, আনন্দে থাকবো। গিয়ে প্রণাম করেছেন। তো উনি গম্ভীরানন্দজিকে জিজ্ঞেস করেছেন, কোথায় গিয়েছিলে, কোত্থেকে আসছো এখন?
তো ওদের ইচ্ছে ছিল সবারই যে এক দুদিন ওখানে থাকবেন। বললে হ্যাঁ ঠিক সময় এসছো, এখনই একটা ট্রেন আছে, সেই ট্রেনে চলে যাও। তো উনি খেতেও দিলেন না, বসতেও দিলেন না, থাকতেও দিলেন না। এটি একটা অদ্ভুত ট্রেট বিজ্ঞানানন্দজির চরিত্রে, এবং এটি একটি ব্রহ্মজ্ঞানীর লক্ষণ। আমরা দেখতে পাই যে একবার স্বামীজির ঘরে উনি যে স্বামীজির ঘরের যে মেঝে, তাতে স্বামীজি গড়াগড়ি খাচ্ছেন আর অশ্রুপাত করছেন। Swamiji is sobbing and rolling down on the floor of his room. বিজ্ঞান মহারাজ পাশ দিয়ে যাচ্ছেন রাত্রিবেলায়, শুনলেন স্বামীজির ক্রন্দন, ভাবলেন স্বামীজি অসুস্থ হয়েছেন। বিজ্ঞান মহারাজ ঘরে গেলেন। ঘরে গিয়ে স্বামীজিকে জিজ্ঞেস করছেন, স্বামীজি আপনার কি শরীর খারাপ? স্বামীজি বলছেন, তখন অশ্রুপাত করছেন, না ভীষণ, এই মুহূর্তে কোনো একটা জায়গায় একটি বড় ভূমিকম্প হয়ে হাজার হাজার লোক মারা গেছে, তাদের কষ্ট আমার মনে প্রতিফলিত, সে কষ্ট হৃদয় বিদারক। পরের দিন পত্রিকায় দেখা গেল সেই দ্বীপটি ছিল ক্রিট দ্বীপ, যেখানে প্রচুর লোক মারা গেল। একে বলে সিসমোগ্রাফিক মাইন্ড। স্বামী বিবেকানন্দের ছিল, ঠাকুরের অনেক সন্তানের ছিল, ঠাকুরের তো ছিলই। 1902 সালে আসুন, বিজ্ঞান মহারাজ তো তখন এলাহাবাদে, স্বামীজি বিজ্ঞান মহারাজকে ঠাট্টা করে বলতেন বিশপ অফ এলাহাবাদ। সে যাই হোক, তিনি জাম্বুবানের অবতার, এবং তিনি যখন ইয়ে পড়তেন, রামচরিত মানস পড়তেন, তিনি নিজে লিখেছেন, নিজে বলেছেন যে আমি রামজি, সীতামা, লক্ষ্মণ সবাইকে দেখতে পাই, তারা উপস্থিত হন। তিনি পবনপুত্রকেও দেখতে পান। সেই বিজ্ঞান মহারাজ ছিলেন, যেটা বলেছি, জাম্বুবানের অবতার। জাম্বুবান রামচন্দ্রের সাথী, সখা। সেই জাম্বুবান ছিলেন অমর। জাম্বুবান অমর ছিলেন, অমর ছিলেন পবনপুত্র।
বলাই বাহুল্য, তারা ছিলেন ব্রহ্মজ্ঞানী, খুব উচ্চমার্গের ব্রহ্মজ্ঞানী। এবং সেই জাম্বুবানের অবতারই ছিলেন বিজ্ঞান মহারাজ। যার জন্য উনি খুব বড় আলখাল্লা পরতেন, অনেকগুলো পকেট থাকতো, অনেক কিছু রাখতেন পকেটে। এলাহাবাদের রাস্তায় যখন হেঁটে যেতেন তখন তরুণ ছেলে মেয়েরা, মেয়েরা নয়, তখনকার দিনে মেয়েরা বেশি বেরোতো না, মেয়েরা নয় ছেলেরা, দেখে ওকে নিয়ে মজা করত। তখন বিজ্ঞান মহারাজ বলে, ক্যা বান্দর হায়, বান্দর হায়, লেকিন রামজি কা বান্দর হায়। বিজ্ঞান মহারাজ জিনিস সম্পর্কে বলতেন, তোমরা আমাকে বান্দর ভাবছো, সত্যি সত্যি আমি বান্দর, কিন্তু আমি রামজির বান্দর। 1902 সাল এলো, 4 জুলাই স্বামীজি মহাসমাধিতে প্রবেশ করলেন। শরৎ মহারাজ লিখছেন, it is 9 and everything it was over. It was 9 PM and everything was over. বিজ্ঞান মহারাজ এলাহাবাদে রয়েছেন। সেখানে তিনি স্বামীজির জ্যোতির্ময় মূর্তি দেখলেন। স্বামীজি সেই জ্যোতির্ময় মূর্তিতে ঠাকুরের কোলে বসে আছেন। এবং বিজ্ঞান মহারাজ যখনই মঠে আসতেন, অধিকাংশ সময়ে স্বামীজির অবর্তমানেও স্বামীজির ঘর থেকে তিনি একটি সার্চ লাইটের মতো আলো দেখতে পেতেন। স্বামীজির বিশেষ কৃপা, বিশেষ ভালোবাসার দ্যোতক। ত্রিবেণী মায়ের কথাই বলুন, ত্রিবেণী সঙ্গমে আপনারা যান, সেই ত্রিবেণী মায়ের তিনি দেখেছেন ত্রিবেণী মাকে। বিজ্ঞান মহারাজকে দর্শন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। সেই ষোড়শী বালিকা, তিনটে বেণী, ত্রিবেণী। আর শেষে আমরা বলবো, আপনারা যাকে চেনেন, সবাই চেনেন, তিনিও খুব মজাদার লোক ছিলেন, স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। আত্মস্থানন্দজির দর্শন হয়েছে মহাপুরুষ মহারাজকে। মহাপুরুষ মহারাজকে দর্শন হওয়ার পরেও তার মহাপুরুষ মহারাজের কাছে দীক্ষা হল না। খুব ইচ্ছে ছিল মহাপুরুষ মহারাজের কাছে দীক্ষা হবে। তিনি কলকাতা স্টুডেন্টস হোমের ছাত্র ছিলেন, বেলঘরিয়া। নির্বেদানন্দজি ছিলেন সেখানকার সম্পাদক। তা মহাপুরুষ মহারাজের শরীর চলে গেল, আত্মস্থানজির দীক্ষা হলো না। কিন্তু মনে মনে তিনি মহাপুরুষ মহারাজকে গুরু হিসেবে বরণ করে নিয়েছেন, তার হৃদয়ে বসিয়েছেন। একদিন মঠ থেকে ফিরে এসে নির্বেদ মহারাজ বললেন, সত্যকৃষ্ণ, তোমার কালকে দীক্ষা হবে বিজ্ঞান মহারাজের কাছে। মহারাজের মন মানছে না, তিনি ভয়ে বলতে পারছেন না বিজ্ঞান মহারাজকে, কিন্তু মন চাইছে না যে বিজ্ঞান মহারাজের কাছ থেকে দীক্ষা নেবেন। তিনি মনে মনে মহাপুরুষ মহারাজকে গুরু পদে বরণ করেছেন। কি করে তিনি মহাপুরুষ মহারাজকে, যে হৃদয়ে তিনি হৃদয়টি সঁপে দিয়েছেন মহাপুরুষ মহারাজের চরণে, সেই হৃদয়টি আবার বিজ্ঞান মহারাজের চরণে কি করে তিনি সঁপে দেবেন? রাত্রিবেলা ঘুম হচ্ছে না, ছটফট করছেন। খুব ভোরে দেখছেন সমস্ত ঘর আলোকিত, আলোয় আলো নয়। দেখছেন মহাপুরুষ মহারাজ, আবার বিজ্ঞান মহারাজ, বিজ্ঞান মহারাজ, মহাপুরুষ মহারাজ। পরের দিন সকালে নির্বেদ মহারাজকে গিয়ে বললেন তার স্বপ্নের কথা। নির্বেদ মহারাজ বললেন, আরে তুমি বোঝনি এটি, তুই বুঝিস নি, তোকে কৃপা করে মহাপুরুষ মহারাজ বুঝিয়ে দিলেন যে মহাপুরুষ মহারাজ যিনি, তিনি অধুনা বিজ্ঞান মহারাজ। আর এই জন্য বলা হয় আমাদের গুরু যারা সঙ্গের অধ্যক্ষ, যারা দীক্ষা দেন, যারা সন্ন্যাস দেন, যারা ব্রহ্মচর্য দেন, তারা বলে যান যে আমারও বর্তমানে যিনি সংঘের অধ্যক্ষ থাকবেন তিনি তোমার গুরু, তার কাছে তুমি যাবে সমস্ত আধ্যাত্মিক সমস্যা নিয়ে। তাই ইদানিং মহাপুরুষ মহারাজই বিজ্ঞান মহারাজ রূপে রয়ে এসছেন। নির্দ্বিধায় তিনি দীক্ষা নিলেন বিজ্ঞান মহারাজের কাছ থেকে, এবং বিজ্ঞান মহারাজের এটি অজানা ছিল না, তিনিও জেনেছিলেন এই ছেলেটি মহাপুরুষের কাছ থেকে দীক্ষা নিতে চেয়েছিল। বলেছিলেন, মহাপুরুষ আর আমি একই ঘরের, একই মানুষ। স্বাভাবিকভাবে এই যে বিজ্ঞান মহারাজ, ব্রহ্মজ্ঞানী বিজ্ঞান মহারাজ, কিন্তু তার চাইতে আমার ভালো লাগে বলতে সাধারণ মানুষের বিজ্ঞান মহারাজ। তাই বিজ্ঞান মহারাজের কাছে আমরা প্রণতি জানাই এবং আমি বলতে পারি যে ঘটনার।
ক্রমে আমাদের আশিসবাবুর স্ত্রী, যিনি বিজ্ঞান মহারাজের নাতনি, তিনি, আমি যদি ভুল না করি, আকস্তানন্দজির কাছ থেকে দীক্ষা পেয়েছিলেন, কৃপা পেয়েছিলেন। তাই এতক্ষণ ধরে আপনারা আমার কথাগুলো শুনলেন। আমি 1 ঘন্টা দেরিতে এসেছি, অবশ্যই আমার দোষ নয়, রাস্তাতে অনেক জ্যাম ছিল, কিন্তু তথাপি আপনারা চলে যেতেই পারতেন অথবা বলতেই পারতেন যে আজকে আর আমরা শুনবো না। বিশেষ করে কলকাতার রাস্তায় রাত 8টায় যাওয়া কী ধরনের ঝুঁকির ব্যাপার সেটা আমিও জানি, আপনারাও সবাই জানেন। তথাপি আপনারা সমস্ত ঝুঁকি নিয়ে আমাকে বারবার সুযোগ করে দিয়েছেন। আপনাদের জন্য আমি প্রার্থনা করি বিজ্ঞান মহারাজের কাছে। বিজ্ঞান মহারাজের আশিস শতধারায় আপনাদের সবার উপর বর্ষিত হোক। সবাই যেন বিজ্ঞান মহারাজের আশীর্বাদে পুষ্ট হয়ে ঠাকুরমা স্বামীজিকে পাথেয় করে জীবন পরিপূর্ণ করতে পারেন, সফল করতে পারেন। এই কথাগুলো বলে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এই আশ্রমের অধ্যক্ষ স্বামী সুবর্ণানন্দজিকে, যিনি এই সভার আয়োজন করেছেন এবং আমাকে এখানে আসবার অনুমতি দিয়ে কৃতার্থ করেছেন, কৃতজ্ঞ করেছেন। ধন্যবাদ।